হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের কানাডা প্রসেসিং টাইম নিয়ে শর্ট আলোচনায়। প্রত্যেক মাসে মূলত কানাডা প্রসেসিং টাইম নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা থাকে। তার অংশ হিসেবে আমরা জুন মাসের ফার্স্ট উইকে যে প্রসেসিং টাইম সেটার কিছু তথ্য আপনাদের সাথে আজকে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। Check new updated IRCC processing times as of June 2025. তো ফার্স্ট উইকেই মূলত এই তথ্যগুলো পাওয়া গেছে, বিশেষ করে জুনের 5 তারিখে এই তথ্যগুলো পাবলিশ হয়েছে। আইআরসিসির ওয়েবসাইটে এগুলো আপডেট করা হয়েছে। তো সেটা থেকে প্রাপ্ত যে তথ্য, এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে 80% অ্যাপ্লিকেশন প্রসেস হওয়ার কথা, যদিও সেটা সম্পূর্ণরূপে হয় না। এরপরে কী পরিমাণে হচ্ছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন এখন বর্তমানে সময় লাগতেছে 10 মাস। সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করলে 5 মাস সময় লাগতেছে। এরপরে আপনার রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপ, সেক্ষেত্রে সময় লাগতেছে 7 মাস। এরপরে সার্চ অফ সিটিজেনশিপ রেকর্ড, এটার জন্য বর্তমানে 15 মাস সময় লাগে। If you applied citizenship before April 14, 2025, expect an acknowledgement of receipt EOR soon. Applicants for citizenship certificate from outside Canada or the US may face delays. Permanent রেসিডেন্সির ক্ষেত্রে এখানে লাস্ট আপডেট তথ্য পাওয়া গেছে জুনের 3 তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে পিআর কার্ডের জন্য যারা নতুন করে আবেদন করতেছেন তাদের অনেক সময় লাগতেছে, এখন বর্তমানে 49 দিন সময় লাগতেছে। রিনিউ করার জন্য যারা আবেদন করতেছেন তাদের জন্য 14 দিন সময় লাগতেছে। এখানে কিছু টিপস আপনাদের জন্য, সেটা হচ্ছে submit complete application to avoid delays as incomplete forms can significantly extend processing. Family sponsorship processing টাইমের ক্ষেত্রে এখানে এটি মূলত আপনার মান্থলি আপডেট করা হয়। সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পেলাম এখানে spouse common law outside Quebec excluding Quebec, outside Canada excluding Quebec, অর্থাৎ যারা কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন, কুইবেক প্রভিন্সের বাইরে থাকবেন, তাদের জন্য 11 মাস সময় লাগছে। যারা কুইবেক প্রভিন্সে থাকবেন কিন্তু আউটসাইড কানাডা থেকে আবেদন করতেছেন তাদের জন্য 37 মাস। এরপরে যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন কিন্তু আউটসাইড কুইবেক, সেক্ষেত্রে 34 মাস। ইনসাইড কানাডা এবং ইনসাইড কুইবেক থেকে কুইবেকেই থাকবেন তাদের জন্য 38 মাস সময় লাগতেছে। তো এখানে ফ্যামিলি ক্লাস ক্যাটাগরিতে অনেক সময় লাগতেছে, বুঝতে পারতেছেন। প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের ক্ষেত্রে 36 মাস সময় লাগতেছে নন কুইবেকের ক্ষেত্রে, আর কুইবেকের ক্ষেত্রে লাগতেছে 48 মাস। কুইবেকের প্রসেসিং টাইমগুলো ডাবল বা বেশি সময় লাগে ইউজুয়ালি। কুইবেকে সিস্টেম একটু ডিফারেন্ট হওয়ার কারণে মূলত এই সময়গুলো বেশি লাগে। এখানে পাসপোর্টের জন্য যারা নতুনভাবে আবেদন করতেছেন তাদের জন্য 10 বিজনেস ডে সময় লাগতেছে। নিউ পাসপোর্টের জন্য আবেদন করলে 20 বিজনেস ডে। এরপর urgent pick up by the end of the next business day, express pick up 2 থেকে 9 business day, regular passport mail from outside Canada 20 business days.
পার্মানেন্ট রেসিডেন্সি ইকোনমিক ক্লাস, এখানে আপডেটেড মান্থলি, এটার তথ্যগুলো আপডেট করা হয়। এটা জুনের 5 তারিখে সর্বশেষ যে আপডেট পেয়েছি। এক্সপ্রেস এন্ট্রি সিস্টেমে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে 5 মাস সময় লাগতেছে, ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে 6 মাস সময় লাগতেছে। এরপরে আপনাদের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য 8 মাস সময় লাগতেছে। নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপি 19 মাস, কুইবেক স্কিল ওয়ার্কার QSW 9 মাস এবং কুইবেক বিজনেস ক্লাসের জন্যে এখানে খুব বেশি চেঞ্জ নেই আগের থেকে। এরপরে ফেডারেল সেলফ এমপ্লয়েড 55 মাস, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য 12 মাস সময় লাগতেছে। স্টার্ট আপ ভিসায় সময় বেড়ে দাঁড়িয়েছে 43 মাস। তো এই যে সময়গুলো আমরা বললাম সেগুলো হচ্ছে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পর থেকে। আপনি হয়তো আরও আগে আবেদন শুরু করেছেন কিন্তু ইউআর পেয়েছেন পরে, ইউআর বা অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পর থেকে এই টাইমটা কাউন্ট করতে হবে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে আপডেটেড, এটা মূলত প্রত্যেক সপ্তাহে আপডেট করা হয়। ভিজিটর ভিসা আউটসাইড কুইবেকে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে আবেদন করলে 21 দিন, ইউনাইটেড স্টেটস থেকে 19 দিন, নাইজেরিয়া থেকে করলে 83 দিন, বাংলাদেশ থেকে করলে আপনার 60 থেকে 70 দিন সময় লাগছে, পাকিস্তান থেকে করলে 30 দিন, ফিলিপাইন থেকে করলে 31 দিন। ভিজিটর ভিসা ইনসাইড কানাডা 23 ডেজ, এখানে ইনসাইড কানাডা থেকে করলে আপনার 23 দিন সময় লাগবে, যেটা আগে লাগতেছিল 20 দিন। এরপর ভিজিটার এক্সটেনশনের ক্ষেত্রে 180 দিন সময় লাগতেছে। তারপরে সুপার ভিসার ক্ষেত্রে ইন্ডিয়া থেকে করলে 78 দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে 93 দিন, নাইজেরিয়া থেকে করলে 61 দিন, পাকিস্তান থেকে করলে 171 দিন, ফিলিপাইন থেকে করলে 112 দিন। স্টাডি পারমিটের ক্ষেত্রে ইনসাইড কানাডা ইন্ডিয়া থেকে, সরি ইনসাইড কানাডা না, ইন্ডিয়া থেকে করলে 5 সপ্তাহ, বাংলাদেশ থেকে করলেও 5 থেকে 6 সপ্তাহ সময় লাগতেছে, ইউনাইটেড স্টেটস থেকে করলে 6 সপ্তাহ, নাইজেরিয়া থেকে করলে 5 সপ্তাহ, পাকিস্তান থেকে করলে 11 সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে 16 সপ্তাহ সময় লাগে। স্টাডি পারমিট ইনসাইড কানাডা থেকে যদি কেউ আবেদন করে তাহলে তার জন্য সময় লাগতেছে 8 সপ্তাহ, আগে এক সপ্তাহ, আগে থেকে 1 সপ্তাহ বেড়ে গিয়েছে টাইমটি। স্টাডি পারমিট এক্সটেনশনের জন্যে এখানে 222 দিন সময় লাগে। স্টুডেন্ট ভাই বোনদের জন্য বলবো, বিশেষ করে যারা কানাডাতে আসেন বা আসবেন, একটা বিষয় খেয়াল করবেন, সেটা আপনি যখন স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন, বিশেষ করে ব্যাচেলার প্রোগ্রামে, তখন ভালো করে খেয়াল করবেন আপনার পাসপোর্টের মেয়াদটি কতদিনের রয়েছে। আপনি 4 বছরের অনার্স বা ব্যাচেলার প্রোগ্রামে আসবেন, পাসপোর্টের মেয়াদ যদি থাকে 2 বছর, প্রাইমারি স্টেজে আপনার স্টাডি পারমিটটা দেওয়া হবে 2 বছরের জন্যে। স্টাডি পারমিট এক্সটেনশন যখন করতে যাবেন তখন কী বিড়ম্বনা পড়তে হয় দেখতে পাচ্ছেন, এখানে 222 দিন সময় লাগে। সুতরাং চেষ্টা করবেন সবসময় আপনি নতুন পাসপোর্ট দিয়ে এই ভিসার জন্য আবেদন করা, যাতে করে এই ধরনের এক্সটেনশন করার প্রয়োজন না হয়, আপনি যাতে একটা সিঙ্গেল শট ভিসা নিয়ে আপনার পুরো স্টাডিটি সম্পূর্ণ করতে পারেন। এই জন্য বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আউটসাইড কানাডাতে ইন্ডিয়াতে থেকে করলে 12 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস সপ্তাহ, নাইজেরিয়া 16 সপ্তাহ, পাকিস্তান 5 সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে 6 সপ্তাহ। Work permit inside Canada including extension 225 দিন। এরপরে আদার টেম্পোরারি ভিসার ক্ষেত্রে সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম 36 দিন সময় লাগতেছে। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস 5 সপ্তাহ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন 5 মিনিটস। তো tips for smooth application process, অ্যাপ্লিকেশনগুলো যদি আপনি টাইমলি রেজাল্ট পেতে চান তাহলে আপনাদের জন্য যেটা basic tips, submit complete application. অ্যাপ্লিকেশনটা সাবমিট করার সময় ভালো করে খেয়াল করতে হবে কোনো রকম মিস আছে কিনা, আর তা না হলে আপনার অ্যাপ্লিকেশন ডিলে হতে পারে, অ্যাপ্লিকেশন প্রসেসে ডিলে হতে পারে। চেক আপডেট রেগুলারলি, আপনি মাঝে মাঝে খোঁজ রাখবেন আপনার অ্যাকাউন্টে, IRCC যে অ্যাকাউন্ট করবেন সেখানে খোঁজ নেবেন যে কোনো আপডেট আছে কিনা। Plan for Quebec, applications involving Quebec often take longer due to provincial requirements. এই জন্যে কুইবেকে কেউ আবেদন করলে ধরে নিতে হবে সময় অনেক বেশি লাগবে, সেই ধরনের মানসিক প্রস্তুতি নিয়ে আপনাকে আগাইতে হবে, তা নাহলে মাঝপথে আপনি কিন্তু এই প্রোগ্রাম ছেড়ে যেতে পারবেন না, তাহলে অনেক লস হয়ে যাবে। Use official resource, visit IRCC website for tools and guidance. তো আমাদের আজকের এই আলোচনাটি সংক্ষিপ্ত আকারে আমরা শেষ করার চেষ্টা করলাম। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।